মাত্র দুই মুঠ সেমাই দিয়ে যে এত মজাদার নাস্তা বানানো যাবে, না বানালে বুঝতাম না। আর এই একটা ট্রিক্স ফলো করার কারণে এটা যতটাই ফ্লেভারফুল হয়েছে ততটাই মজাদার হয়েছে। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে টক দই আমি একদম ভালো করে ফেটিয়ে নিয়ে নিয়েছি। তার মধ্যে কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কাঁচা মরিচের পরিমাণটা একটু কম হয়ে গেছে, বাসায় শেষ হয়ে গেছিলো। তো তারপরে আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর একটুখানি মানে হাফ চামচের একটু বেশি পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে একটা গাজরের একটুখানি আমি গ্রেট করে দিয়ে দিলাম। তো এখানে আপনারা চাইলে ধনেপাতা কুচি ব্যবহার করতে পারেন কিংবা চাইলে আরও স্বাদ মতো কোনো মশলা ব্যবহার করতে পারেন। তারপর স্বাদ মতো একটু লবণ দিয়েছি। আর এখন আমি যেই কাপ দিয়ে হচ্ছে টক দই নিয়েছি সেটা ডাবল পরিমাণে সেমাই নিয়ে নিলাম। এটা হচ্ছে ওই লম্বা সেমাইগুলো, এগুলোকে জাস্ট এভাবে একটু ভেঙে নিতে হবে, একদম গুঁড়া গুঁড়া করা যাবে না, এরকম একটু লম্বা লম্বা টাইপের থাকবে। তারপর আমি তাওয়ার মধ্যে এটাকে একটুখানি রোস্ট করে নিয়েছি যেন খুব তাড়াতাড়ি নরম না হয়ে যায়। তো বাটির মধ্যে ঢেলে দেওয়ার পর এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে আমি এক চামচ সরিষা দানা, এক চামচ জিরা দিয়ে একটা ফোড়ন দিয়ে নিলাম। আর এই জিনিসটা করার কারণে যে এই নাস্তাটা এতটা ফ্লেভারফুল হয়েছে, বিশ্বাস করেন আপনারা বাসায় বানালে বুঝবেন যে এটা এতটা সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, মানে নাক মনে হয় যেন ভরে যাচ্ছিল আমার। তো এবারে ভালো করে সবকিছুকে মিক্স করে নিতে হবে, আর বেশি কচলানো যাবে না যেন পানি উঠে যায়। আস্তে করে মাখিয়ে নিতে হবে যেন সব সুন্দরভাবে মাখানো হয় কিন্তু পানি যেন না ওঠে। মাখানো শেষ করার পর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিতই পিঠা বানানোর যে তাওয়াটা থাকে না, সে তাওয়াটা আমি হচ্ছে আগে থেকে একটু তেল গ্রিস করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে গরম হতে দিয়েছিলাম চুলার উপরে। তো গরম হওয়া অবস্থায় আমি মানে বাকি কাজগুলো করতেছিলাম। তো বাকি কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পর ঢাকনাটা তুলে জাস্ট এর মধ্যে আমি এই মিশ্রণটা অল্প অল্প করে এভাবে সুন্দর করে পিঠার সাসের মধ্যে বসাই দিলাম। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চার পাঁচ মিনিটের মতো আমি এভাবে একটু রান্না করেছি। চুলার জাল কিন্তু একেবারেই কম। তো চার পাঁচ মিনিট পর আমি উঠিয়ে দেখলাম যে না, এটা সিদ্ধ হয়নি, আর একটু হবে। টোটাল আমার এখানে সাত মিনিটের একটু বেশি সময় লেগেছে। তারপরে দেখলাম যে না, খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে এবং নিচের অংশ যেটা সেটাও খুব সুন্দরভাবে একদম হালকা ক্রিসপিনেস আসছে আর ভেতরটা একদমই সফট হয়ে গেছে। তো আমি এটাই চাচ্ছিলাম। আর চাইলে এটাকে স্টিম করেও নেওয়া যায়। তো আমার কাছে এই প্রসেসটাই ভালো লাগে, একটু হালকা একটু ক্রিস্পি থাকে এবং উপরটা সফট থাকে, এভাবে খেতে খুবই মজা লাগে। তারপর একটু উপর দিয়ে সস দিয়ে দিলাম। এবারে হচ্ছে আমি এটা ভেঙে দেখাচ্ছি, দেখেন ভেতরটা কি সুন্দরভাবে কুক হয়ে গেছে না। আর এটা এতটা সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আপনারা যদি চান মানে সরিষা দানাটা স্কিপ করতে পারেন, মানে যদি আপনারা পছন্দ না করেন শুধু জিরার ফোড়নটা দিলেও হবে, চাইলে এখানে আরও অন্য কিছু দিয়ে ফোড়ন দিতে পারেন। এটা খুবই মজাদার, বাসায় একবার ট্রাই করে দেখবেন।